বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করতেছি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এক্সক্লুসিভ এবং কোয়ালিটি সম্পূর্ণ শরীফ মেলামাইনের ডিনার সেট নিয়ে এসেছি। সো আমরা ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেবো। অসাধারণ একটা ডিনার সেট, 52 পিসের একটা ডিনার সেট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সম্মানিত দর্শক বন্ধু, যারা ডিনার সেটগুলো করে অন্যান্য কোম্পানির দেখবেন যে উইদাউট লিড ছাড়া কারিবল দেয়। আমরা আজকে লিড সহ কারিবল দিয়েছি। আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি অসাধারণ একদম ফাটাফাটি একটা ডিজাইনের কারি ডিনার সেট। আমরা কারিবলটা আপনাদেরকে প্রথমে কারিবল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন অসাধারণ একটা কারিবল, এবং আপনি প্রিন্টটা দেখেন। অনেকে বলে থাকে ভাইয়া প্রিন্টটা কি উঠে যাবে? না, উঠবে না। দেখেন আপনারা ঘষা মারবেন, উঠবে না প্রিন্টটা কখনো। আপনারা ডিশ ওয়াশ করার সময়ও কোনো ভয় পাবেন না, প্রিন্টটা উঠবে না। অসাধারণ একটা ডিনার সেট আমরা 52 পিসের আজকে সাজিয়েছি। আপনারা চাইলে একদম কম থেকে শুরু করে 172 পিস পর্যন্ত ডিনার সেট শরীফ মেলামাইনের আপনারা নিতে পারবেন। সো অনেকে বলে থাকেন এটা কি শরীফ মেলামাইন? অবশ্যই শরীফ মেলামাইন। ব্র্যান্ডটা আপনারা দেখে নেন একবার, শরীফ মেলামাইন সিংহ মার্কা। সো ডাউট করার কোনো দরকার নেই। আর রিজনেবল প্রাইস, একদম অল্প প্রাইসের মাধ্যমে আপনারা এই ডিনার সেটটা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে আমরা ফুল বর্ণনা দিয়ে দিচ্ছি। আপনারা রাইস প্লেট পেয়ে যাচ্ছেন 6টা, নাস্তার জন্য 6টা, একদম হাফ প্লেটও 6টা পাচ্ছেন। তারপর আপনারা ওয়াটার গ্লাস 6টা এবং কারি বল 4টা পেয়ে যাচ্ছেন। আপনারা 4টা সাইজের কারি বল পেয়ে যাচ্ছেন। ডাইনিং টেবিলের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই ডিনার সেটটা অবশ্যই উপযোগী হবে আপনাদের জন্য। এবং আপনারা টি কাপ অ্যান্ড প্লেট 6 পিস পেয়ে যাচ্ছেন, 6 piece plate, 6 piece tea cup. আপনারা হালিম, ড্রেজার, ফিরনি খাওয়ার জন্য স্যুপ বলগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অসাধারণ। এবং আমরা স্যুপ স্পুনও দিয়ে দিয়েছি আপনাদের ডিনার সেটের সঙ্গে। সো আমরা অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ ডিনার সেট শরীফ মেলামাইনেই আপনারা পেয়ে থাকবেন। এবং অন্য প্রিন্টের অসংখ্য ডিনার সেট আমাদের এখানে আছে, আমরা ভিডিওতে সব দেখাইতে পারতেছি না। সো কিছু আপনাদেরকে একটা ডিনার সেট আমরা দেখিয়ে দিচ্ছি, পূর্বেও আমরা ভিডিও করেছি, আপনারা ওই ডিনার সেটগুলো দেখে নেবেন। এবং <clears throat> সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের কিন্তু শরীফ মেলামাইন বাংলাদেশের শীর্ষে। সো এখন পর্যন্ত বাংলাদেশের শীর্ষে শরীফ মেলামাইন। আর আমরা ভিডিওগুলো এই কারণে করে থাকি আপনারা যেন 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো পেয়ে থাকেন। আর 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনারা শরীফের পেয়ে যাবেন অবশ্যই। আমাদের শরীফে কিন্তু মেলামাইন আইটেম অজস্র আছে, ডিনার সেট অজস্র আছে। আপনারা Rong Berong Collection ভিজিট করে এই ডিনার সেটগুলো আপনাদের পছন্দ মতো আপনারা ক্রয় করতে পারবেন রিজনেবল প্রাইস। এখন আমি বলে দিচ্ছি এই ডিনার সেটটার প্রাইস একদম স্বল্প প্রাইসে আমরা দিয়ে থাকতেছি। এটা হচ্ছে 5210 টাকা। 5210 টাকায় ব্র্যান্ডেড ডিনার সেট পেয়ে যাচ্ছেন শরীফ মেলামাইনের, অসাধারণ এবং কোয়ালিটি সম্পূর্ণ। ডাইনিং টেবিলের সৌন্দর্য অবশ্যই বৃদ্ধি করবে এই ডিনার সেটটা থাকলে।
তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের Rong Berong Collection ভিজিট করবেন। আমি লোকেশনও বলে দিচ্ছি আপনাদেরকে। Sharif Food Court and Dream Park দক্ষিণ keraniganj এর কোনাখোলায় অবস্থিত, সিএনজি স্ট্যান্ডের অপোজিটেই। আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসতে চান, যারা মোহাম্মদপুরে হয়ে আসবেন, অবশ্যই বসিলা ব্রিজ ক্রস করে আটিবাজার হয়ে কোনাখোলা আসতে হবে। আর যারা এদিক থেকে আসতে চান অবশ্যই গুলিস্তান, গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজ, বাবুবাজার ব্রিজ ক্রস করেই কদমতলী, কদমতলী থেকে সিএনজি করে 20 থেকে 30 টাকা ভাড়া নেবে জনপ্রতি। আপনারা কোনাখোলা চলে আসবেন। কোনাখোলা আসলে যে কাউকে জিজ্ঞাসা করলেই Sharif Food Court and Dream পার্কটি দেখিয়ে দিবে। আর মনোরম পরিবেশ, ফ্যামিলি সহকারে আপনারা টাইম এক্সপেন্ড করতে পারবেন। পাশাপাশি রাইড, Food Court আছে আমাদের, সুইমিং, সব আপনারা এগুলা উপভোগ করতে পারবেন। এবং ফ্যামিলি সহকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Rong Berong কালেকশনে আপনারা শপিং করতে পারবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস আছে। আমাদের গ্রাউন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন Sharif সুপার প্লাস্টিক, Sharif ফার্মাসিউটিক্যালের medicine corner, Sharif melamine, home appliance, kitchen accessories, বাচ্চাদের জন্য অসাধারণ টয়েস গুলো আছে আপনারা পেয়ে যাচ্ছেন। উইন্টারের জন্য ভ্যাকুয়াম ফ্লাক্স গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর টপ ফ্লোরে আমাদের দেশি বিদেশি পোশাক থাকতেছে, shoes, ladies bag, travel bag, panjabi, lehenga, প্রোডাক্টের সমারোহ Rong Berong কালেকশনে। সো আর দেরি না করে আপনারা Rong Berong কালেকশনে ভিজিট করবেন, চলে আসবেন। দর্শক বন্ধু, আপনারা নতুন একটা ভিডিও।